আমাদের জন্য অপেক্ষা করছেন প্রভাস বেরা। ওনার বাগানে ভার্মি পিটে কিভাবে পচনশীল বস্তুগুলিকে প্রস্তুত করছেন এবং কিভাবে পিটে দেয়া হচ্ছে সেটা ভার্মির দ্বিতীয় পর্বে আপনাদের এখন দেখাবো।
আমরা প্রথম পর্বে বলেছিলাম ভার্মিপিট কিভাবে তৈরি করা হয়, সেটা আমরা আগে দেখিয়েছি। এই ভার্মিপিট তৈরি করার পর আমরা যে পচনশীল বস্তুগুলোকে কিভাবে আমরা এতে পচাচ্ছি সেটা আমরা একটু আজকে দেখাবো। প্রথমেই বলি, এখানে ঘাস, সবজি খোসা আর হচ্ছে কলা গাছের কাটা অংশ এতে দেওয়া হয়েছে। তারপর গোবর দিয়ে ওর উপরে প্রলেপ দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবেই এটাকে কিছুদিন রাখা হবে। তারপরে আবার ঘাস, আবার ওই সব সবজি খোসাগুলি দিয়ে ওইগুলোকে আবার গোবর দিয়ে ঢাকিয়ে পচানো হবে। এইভাবে পচানোর পর বেশ কিছুদিন পর দেখা যাবে যখন ওর ভেতর থেকে গরমের ভাব কমে যাচ্ছে, তখন কিন্তু আমরা কেঁচো ছাড়বো। এই পিঠটা আমাদের রেডি হয়ে গেছে, এটা আমরা কেঁচো ছাড়ছি না। কেন ছাড়ছি না? তার কারণ হলো যেভাবে গরম, সেই এই প্রায় বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কিন্তু কেঁচো থাকতে পারে না। কেঁচো থাকার জন্যে দরকার পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি তাপমাত্রা, সেই জন্যেই আমরা ওইটাকে রেখে দিয়েছি, ওটা পচানো হচ্ছে। আমাদের দ্বিতীয় যেটা পিঠটা, সেটাকেও আমরা পচানোর কাজ শুরু করেছি। এইভাবে আমরা এই এটাকেও রেডি করছি। আমরা এসেছি ওনার কাছ থেকে জেনে নেব যে এই পিঠটা উনি যে নিজে বানিয়েছেন না কোনো প্রকল্প থেকে ওনাকে বানিয়ে দেওয়া আছে, সেটা যদি উনি আগে বলেন।
এটা আমাকে আদমি প্রকল্প থেকে বানিয়ে দিয়েছে।
আচ্ছা, এর যে টাকা, সেই টাকা কি আপনি পেয়ে গেছেন?
হ্যাঁ, আমি পেয়ে গেছি, আট হাজার টাকা পেয়েছি। এই দুটো চেম্বার করেছি, আট হাজার টাকা পেয়েছি।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আট হাজার টাকা পেয়েছেন, বাকি টাকা আপনাকে কি দেওয়া হয়েছে?
না, বাকি টাকা দেওয়া হয়নি। বাকি টাকাটা কেঁচো দেওয়ার জন্য কেটে রাখা হয়েছে, আমাদের সমিতির উন্নয়নের জন্য কিছু টাকা রাখা হয়েছে।
ধন্যবাদ। আমাদের এই সমিতিগুলি আরো ভালোভাবে জায়গায় আমরা পৌঁছাতে পারি, সেই জন্য আমরা কিছু কিছু টাকা সবাই যতগুলো পিঠ দেওয়া হয়েছে ওনার বক্তব্য সেই অনুযায়ী যে সেটাকে আরো যাতে ডেভেলপ করা যায়, সেই জন্য আমরা কিছু কিছু ওখানে টাকা দিয়েছি। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। এরপরে আপনাকে বলবো, এটা তো আপনার রেডি হয়ে গেছে, আপনি কিন্তু ছাড়ছেন না গরমের ফলে, তাই তো?
হ্যাঁ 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 প্রচণ্ড গরম তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এইভাবে আপনি করতে থাকুন।
কিছুটা সময় নিয়েই করুন, কারণ এই তাপমাত্রায় কিন্তু কেঁচো ছাড়া যাবে না। এই ধরনের পিট যদি কেউ করতে চায় এনার মতো, আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই ধরনের পিট করার জন্য আপনাদের সহযোগিতা করব, কারণ বর্তমানে মাটির যা অবস্থা, যদি আমরা এই ভার্মি কম্পোস্ট বা জৈব সার যদি না ব্যবহার করি, মাটিকে কিন্তু ফিরানো খুবই কঠিন। বারবার একই জমিতে চাষ করতে গেলে কিন্তু আমাদেরকে ভার্মি কম্পোস্ট দিতেই হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।